ইবনে মাজাহ হাদিসের কিতাব 278 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইস্তাকিমু, তোমরা দ্বীনের উপর অটল থাকো। ওয়া নি'ম্মা আন তাস্তাকিমু, দ্বীনের উপর অটল থাকা তোমাদের জন্য কল্যাণ। এরপর আল্লাহ নবী বলেন, ওয়া'লামু আন্না মিন আফযালি আ'মালিকুম আস-সালাহ, তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো নামাজ। বলেন, তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো, তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো। আলোচককে রিসিভ করতে গেছি 20টা মোটর সাইকেল, যাওয়ার পর আবেগে মাগরিবের নামাজটা পড়ি নাই। কথার কথা আর কি, পৃথিবীতে মনে করেন একটা ঘটনা ঘটলো, একজন আলোচক আসবে, আবার ভাইরাল আলোচক, ওনারে মোটর সাইকেল যদি না নেন তাহলে আবার হবে না, মোটর সাইকেল থাকতে হবে, শোডাউন থাকতে হবে। তো কথার কথা মাশাআল্লাহ ভালো, মোটর সাইকেল আনতে গেছেন ঠিক আছে, এটা দোষের না। মাগরিবের সময় কি কম না বেশি? মাগরিবের সময় একদম কম না? তো আপনি গেলেন মোটর সাইকেল নিয়ে হযরতের অপেক্ষা আছে, তো দাঁড়ায় রয়েছে 20 জন মোটর সাইকেলওয়ালা, মাগরিবের জামাত শেষ হয়ে যাইতেছে, নামাজের সময় যায়, মসজিদে যায় না, কারণ নামাজ যাইলে যাক, হুজুর যেন না যায়। কেন? হুজুর আসবে, আমরা সামনে থাকবো 10টা মোটর সাইকেল, পিছনে থাকবো 10টা, হুজুরের গাড়িটা মাঝখানে থাকবে, এটা আমরা ভিডিও করব, আগামীকাল ফেসবুকে দিয়ে বলবো আরিফ বিন হাবিবের সাথে কাটানো কিছু মুহূর্ত। মোটর সাইকেল নামাজ রিসিভ করতে যায় না, আবেগে নামাজ পড়ে না, মানে এত খুশি আর নামাজটা পড়ে না। এটা এমনি হয় না আর কি, সাধারণত পৃথিবীতে হয়। আল্লাহ আমাদেরকে এই জাতীয় ঘটনা থেকে হেফাজত করেন। তাহলে কি শিখলাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের শ্রেষ্ঠ আমল হলো নামাজ। শ্রেষ্ঠ আমল মাহফিল বলছে না নামাজ বলছে? না বলেন, শ্রেষ্ঠ আমল মাহফিল না নামাজ? আলোচক রিসিভ করা শ্রেষ্ঠ না নামাজ? হ্যাঁ, এটা বুঝতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নামাজ এটা শ্রেষ্ঠ আমল, এটা তোমরা মনে রাখবা। হাদিসের শেষে বলেন, ওয়ালা ইউহাফিজু আলাল উযুই ইল্লা মুমিনুন, কয় মুমিনরাই শুধুমাত্র ওযুটা যত্ন সহকারে করে। সুবহানাল্লাহ। কয় মুমিনরাই ওযুটা যত্ন সহকারে করে। ওয়ালা ইউহাফিজু আলাল উযুই ইল্লা মুমিনুন, মুমিনরাই ওযু যত্ন সহকারে করে। তাহলে কি শিখলাম আমরা? ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো আলহামদুলিল্লাহ আমরা মুমিন, আমরা যত্ন সহকারে ওযু করব, যত্ন সহকারে নামাজ পড়ব ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা মূল আলোচনাটায় যাই। নামাজ পড়বো না কায়েম করবো? কায়েম করো। আল্লাহ বারবার বলছে কায়েম করো, কায়েম করো, কায়েম করো। নামাজ কায়েম করা দ্বারা কি উদ্দেশ্য বলেন আমার সাথে? নামাজ কায়েম করা দ্বারা মৌলিক পাঁচটি উদ্দেশ্য।
এক, নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এগুলাকে গুরুত্ব দেওয়া। দুই, রুকু সেজদা ধীরস্থির ভাবে করা। তিন, খুশু খুজুর সাথে নামাজ পড়া। চার, পরিবারকে নামাজের হুকুম করা। পাঁচ, রাষ্ট্রের প্রতিটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা অব্যাহত রাখা। এই পাঁচ কাজ করা মানে নামাজ কায়েম করা। তাহলে আপনি নামাজ কায়েম করতেছেন, তো নামাজ কায়েম করলে বুঝতে হবে যে মৌলিক পাঁচটা কাজ করা মানে নামাজ কায়েম করা। এক নম্বর, নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এই শর্তগুলা পালন করতে হবে। নামাজের পূর্বে কি শর্ত আছে? এই মাদ্রাসার মক্তবের ছাত্ররা পারে, যদিও আপনারাও পারেন। কি শর্ত? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এটা বাচ্চা বাচ্চা ছেলে যারা একদম নাবালেক, যে বুঝেও না পাক না পাক কি জিনিস, ও আপনাদেরকে এটা মাইকে দাঁড়ায় শোনা দিবে ইনশাআল্লাহ। তো শরীর পাক করা, এখন আপনি নামাজের পূর্বে দেখতে হবে আপনার শরীর পাক কিনা। খুব বুঝেন, এই শরীরটা পবিত্র আছে কিনা এটা খোঁজ খবর নেওয়া, নামাজ কায়েম করা। কারণ আপনি নামাজ পড়বেন, আচ্ছা আমার শরীর কি পাক আছে, হ্যাঁ এই জায়গার মধ্যে পানি ঢুকছে তো, এরকম খোঁজ খবর নেওয়া, এই যে শরীর পবিত্র আছে কিনা এর মানেও নামাজ কায়েম করা। ওযু না থাকলে ওযু করা, গোসল ফরজ হলে গোসল করা। সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, তোমাদের মুখমণ্ডল ধৌত করো, দুই হাত ধৌত করো, মাথা মাসেহ করো, পা গুলা ধৌত করো, ওযুর চার ফরজ চলে আসছে। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, যদি তোমরা জুনুবি হও, তোমাদের উপর যদি গোসল ফরজ হয় তাহলে গোসল করো, গোসল ফরজ হলে গোসল করো। সহিহ বুখারীর বর্ণনা 6956 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال: لا يقبل الله صلاة أحدكم إذا أحدث حتى يتوضأ। নবীজি বলেন, আল্লাহ তাআলা তোমাদের কারো নামাজ ততক্ষণ কবুল করেন না যতক্ষণ তোমাদের কেউ অপবিত্র থাকলে পবিত্রতা অর্জন না করবে, ততক্ষণ তাদের নামাজ আল্লাহ কবুল করেন না। তাহলে নামাজের পূর্ববর্তী শর্ত শরীর পাক করা। এই শরীর পাক করাটা মানে নামাজ কায়েম করা।
কাপড় পাক। আমাদের সমাজে কিছু মানুষকে যদি আপনি দুপুর 2টার দিকেও বলেন ভাই নামাজে চলেন, তা কাপড়টা ভালো না। এরে যদি 3টার দিকেও বলেন নামাজে চলেন, কাপড়টা ভালো না। এরে যদি আসরের পরেও বলেন মসজিদে চলেন, কাপড়টা ভালো না। এরে যদি মাগরিবের পরেও বলেন মসজিদে চলেন, কাপড়টা ভালো না। ওর কাপড় ভালো থাকে কখন? আপনি বলবেন ভাই আপনার কাপড়টা ভালো থাকে কখন, ওইটা বলেন, ওই সময় আপনি নিয়ে যাবেন। দেখবেন বললে বলে কাপড়টা ভালো না, কাপড় মানে বললেই কমন একটা ডায়লগ, কাপড়টা ভালো না। কাপড় পাক করা, সূরা মুদ্দাসসিরের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াতিয়াবাকা ফাতাহহির, নবী আপনি আপনার কাপড়গুলা পবিত্র করেন। সহিহ বুখারীর বর্ণনা 227 নম্বর হাদিস। এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর মাসালা জিজ্ঞাসা করছে, আরাআইতা ইহদানা তাহিদু ফিস সাওমি ফাকাইফা তাসনাউ ইয়া রাসূলুল্লাহ। হুজুর, নারীরা অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পর আল্লাহ প্রদত্ত অসুস্থতার সম্মুখীন হয়। এই অসুস্থতার সম্মুখীন হওয়ার পর তাদের কাপড়ে যদি কোনো নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করার কি উপায় আমি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন তাহুত্তুহু, এক নাম্বার নাপাকিটা ঘষে তুলবে, দুই নাম্বার সুম্মা তুকরিসুহু বিল মা, এরপর পানি দিয়ে এইভাবে রিগড়িয়ে নিবে, তিন নাম্বার তানদাহুহু, এরপর ভালোভাবে এটাকে চিপবে, চিপার পর এটা শুকাতে দিবে, সুম্মা তুসাল্লি ফি, নবী বলেন এরপর এই পবিত্র কাপড়ে নামাজ পড়বে। এখান থেকে শিখলাম নামাজের পূর্বে শর্ত হলো কাপড় পবিত্র থাকতে হবে, এই পবিত্র কাপড়ে নামাজ পড়া। নামাজের জায়গা পাক, আপনি নামাজের আগে চেক করতে হবে জায়গাটা পবিত্র আছে কিনা, এই চেক করা মানেও নামাজ কায়েম করা। সহিহ বুখারীর বর্ণনা 438 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أعطيت خمسا لم يعطهن أحد من الأنبياء। নবীজি বলেন আমাকে এমন পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা আগের কোন নবীকে দেওয়া হয় নাই। কয় জিনিস? এক নম্বর, নুসিরতু বিররুবি মাসিরাতা শাহরিন, বেঈমানদের বিরুদ্ধে আমি যখন লড়াই করার জন্য বের হই, এক মাসের দূরত্বে তাদের অন্তরে ভীতি সৃষ্টি করে দেওয়া হয়, আমার ব্যাপারে ভীতি সৃষ্টি করে দেওয়া হয়। দুই নাম্বার, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, নবীজি বলেন সারা পৃথিবীর জমিনটা আমার জন্য, গোটা জমিনটা পবিত্র এবং মসজিদ বানানো হয়েছে। গোটা জমিনটা সেজদার স্থান, গোটা জমিন পবিত্র বানানো দেওয়া হয়েছে। নবী বলেন আমার কোন উম্মত যেখানেই নামাজের সময় হবে, আশেপাশে ইবাদতখানা নাই, মসজিদ নাই, সে ওখানেই নামাজ পড়বে, আল্লাহ তার নামাজ কবুল করবে।
এখান থেকে বোঝা যায় নামাজের জায়গা এটা পাক আছে আমাদের জন্য, আমরা যদি এটাকে নাপাক করি তাহলে এটাকে আমরা পবিত্র বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা। সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় তোমরা বেশভূষা ধারণ করো। হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় তোমরা বেশভূষা ধারণ করো। তাহলে সুন্দর পোশাকে নামাজ পড়ার চেষ্টা করা। এরপরে কেবলামুখী হওয়া, কেবলার দিকে ফিরে আপনার নামাজ পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 মাস 18 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছে। মনটা চায় কেবলা যেন কাবার দিকে হয়ে যায়, এটা নবীর মন চায়, কিন্তু মুখ দিয়ে বলে না, খালি আকাশের দিকে এভাবে তাকায় থাকে, আকাশের দিকে কিচ্ছু বলে না। মন চায় আল্লাহ যদি কেবলাটা আবার কাবার দিকে হইতো, এরকম মন চায়, কিন্তু কিছু বলে না মন দিয়ে, কারণ আল্লাহর হুকুম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়া। 17-18 মাস নামাজ পড়ছে। তো আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিলেন, قد نرى تقلب وجهك في السماء। নবী আপনি বারবার আকাশের দিকে চেহারা উঠা নামা করেন, কেন করেন আমি আল্লাহ জানি। এই যে আপনি বারবার আকাশের দিকে এইভাবে তাকান কেন আমি জানি। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আপনার নিয়ত হলো আমি যেন কিবলা আবার কাবার দিকে করে দেই, ঠিক আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনাকে আবার আমি ওই কাবার দিকে ফিরিয়ে দিচ্ছি। 4 রাকাত ওয়ালা নামাজ, বলেন কয় রাকাত? নবীজি নিয়ত বানছে, 2 রাকাত হয়ে গেছে, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 2 রাকাত করে ফেলছে। জিবরিল আমিন আসার পর বললেন, হুজুর ঘুরে যান, বাকি 2 রাকাত কাবার দিকে ফিরে পড়েন, কেবলা পরিবর্তন হয়ে গেছে। এই জন্য ওই মসজিদকে বলা হয় মসজিদুল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ। মানে এক মসজিদে একই নামাজ দুই কেবলার দিকে ফিরে হয়েছে, 2 রাকাত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, 2 রাকাত কাবার দিকে ফিরে। এই হলো আপনার কেবলামুখী হয়ে নামাজ পড়া। এখন একটু মাসালা, এখানে আপনি কোথাও গেলেন, মুসাফির মানুষ, আপনি নামাজ পড়া দরকার, তো আমাদের জন্য কেবলা হলো কাবা, আর কাবাটা আমাদের দেশ থেকে পশ্চিম দিকে। এখন আপনার কি মনে হবে, অনেক সময় কোনো কোনো এলাকায় যাওয়ার পর এটারে মনে হবে পশ্চিম, মানে আপনার অন্য দিককে মনে হবে পশ্চিম। এই জন্য কোথাও কোনো এলাকায় গেলে মুসাফির হিসাবে তাহলে জিজ্ঞাসা করেন, না হয় কি হবে জানেন, 3 রাকাত পড়ার পর ঘরের একজন এসে বলবে, ভাই আপনি তো উত্তর দিকে ফিরে নামাজ পড়ছেন, এরকম আপনি বলে ফেলবেন, হযরত আপনার নামাজ কিন্তু হয় নাই, কেন আপনি নামাজ পড়ছেন উত্তর দিকে ফিরে, এরকম বলবে। তো এই জন্য আপনি কেবলার বিষয়টা জিজ্ঞাসা করে নেবেন, ভাই আপনাদের কাবাটা এখান থেকে কোন দিকে, পশ্চিম দিকে, এদিকে না এদিকে, এই জিজ্ঞাসা করা মানেও নামাজ কায়েম করা। কারণ আপনি নামাজ পড়বেন কেন? এই হলো, এই জন্য আল্লাহ বলছেন নামাজ পড়ো বলে নাই, কায়েম করো, কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো।
এরপর রক্ত মতো নামাজ পড়া, সূরা নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সময় মতো মুমিনদের উপর নামাজ পড়া ফরজ, সময় মতো মুমিনদের উপর নামাজ পড়া ফরজ। সহিহ বুখারীর বর্ণনা 527 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীকে প্রশ্ন করলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটি আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। সুবহানাল্লাহ। বলেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? বলেন, হ্যাঁ এটা বলেন আবার, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? সময় মতো নামাজ পড়া। এই জন্য আমাদের জীবনে একটা দৃঢ় প্রতিজ্ঞা করে নেন, কোন প্রতিজ্ঞা? যে জীবনে একটা বিষয়ের সাথে আমরা কোনো আপোষ করব না, নামাজের সময় হবে বাস আগে নামাজ, এরপর যা হবার হবে। এই একটা বিষয়ে আপনার প্রতিজ্ঞা করতে হবে যে না, নামাজ এটা আগে। আপনি অনেক সময় অফিস থেকে আসার সময় দেখবেন যে মাগরিবের নামাজের সময় বা আসরের নামাজ শীতকালে কিন্তু বেশি সময় থাকে না, তো আপনি অফিস থেকে আসতে আসতে বাসা পর্যন্ত জ্যামজট পার হয়ে আসতে আসতে নামাজটা ছুটে যাওয়ার আশঙ্কা আছে, ভাড়া দিয়ে ফেলছেন, এখন ভাড়াটা ফেরতও দিবে না উনি, উনি এরকম বলতে পারে, ভাই আপনি যতটুকু আসছেন এতটুকু এই ভাড়া, অর্থাৎ আরো 10 কিলো গেল এই ভাড়া, কোনো ব্যাপার না, আপনি ছেড়ে দেন ভাই, ঠিক আছে যান, 10-20 টাকা লস করে ফেলেন, আল্লাহ আপনারে যা দিবে কল্পনা করতে পারবেন। নেমে যান, পাশে কোথাও নামাজ পড়ে ফেলেন, বাস। আরে রব দেখবে আমার জন্য 20 টাকা ছাড়ছো, তো আমি তোমাকে দিব না কাকে দিব? তুমি 10-20 টাকা লস করে নাইমা গেছো কেন? সময় মতো নামাজ পড়বা, তুমি আমারে স্মরণ করলা, তো আমি আল্লাহ তোমাকে দিব না তো কাকে দিব? মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে নামাজের সময় হয়ে গেলে নামাজটা পড়ে নিব। বিবিরে বলবেন রান্না বান্না করতে গিয়ে সূর্যটা হলুদ বানায় ফেলবা না, নামাজ সময় মতো পড়ে ফেলবা। আবু দাউদের হাদিস, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন। নবীজি বলেন, যারা সূর্যকে হলুদ বানায় ফেলে অলসতা করতে করতে, এরপর কোনো মতে ওযুটা করে চারটা ঠোকর মারে, আসর কয় রাকাত? চারটা ঠোকর মারে, মানে মোরগের মতো ঠোকর মারে আর ওঠে, ঠোকর মারে আর ওঠে। নবী বলেন তিলকা সালাতুল মুনাফিকিন, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। আল্লাহ আমাদেরকে সময় মতো নামাজ পড়ার তৌফিক দান করেন। বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনি মাগরিবের নামাজ পড়ে প্লেনে উঠছেন, হজ উমরার উদ্দেশ্যে রওনা করছেন, সময় মতো মাগরিব পড়ে ফেলছেন বাংলাদেশ এয়ারপোর্টে। প্লেনে ওঠার পর প্লেন কিছুক্ষণ পশ্চিম দিকে যাওয়ার পর দেখেন কি সূর্য ডুবে না এখনো।
বাংলাদেশ থেকে আপনি মাগরিব পড়ে ফেলছেন, সূর্য ডুবে গেছে, তো প্লেন যায় কোন দিকে? সৌদি আরব গেলে পশ্চিম দিকে। তো পশ্চিম দিকে কিছুক্ষণ যাওয়ার, আল্লাহ সবাইকে হজ উমরার তৌফিক দান করেন। তো কিছুক্ষণ পশ্চিম দিকে গেছেন, যাওয়ার পর দেখেন সুবহানাল্লাহ, এখন এদিকে রোদ, সূর্য দিয়ে ডুবে না। কিছুক্ষণ পর, অনেকক্ষণ পর সূর্য ডুবছে আর মাগরিবের সময় হয়েছে। তার মানে আবার মাগরিবের সময় আপনার জন্য হইল, আপনার আর মাগরিব পড়া লাগবে না, আর আপনার মাগরিব পড়া লাগবে না। যদিও আবার প্লেনে মাগরিবের সময় হয়েছে, তখন আর পড়তে হবে না, কারণ আপনি মাগরিবের ফরজ একবার আদায় করে ফেলেছেন। আর দিনের বেলা এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ হয়, আবার ফরজ হয় না। তো যেহেতু আপনি মাগরিব পড়ে ফেলেছেন একবার, এখন পশ্চিম দিকে যাওয়ার পরে যদিও সূর্য ডুবে নাই, একটু পরে ডুবার পর যারা মাগরিব পড়ে নাই প্লেনে তারা পড়বে, কিন্তু আপনি যেহেতু পড়ে ফেলেছেন আপনার আর পড়া লাগবে না। মনে থাকবেন ইনশাআল্লাহ। ওই আপনার আব্বা আম্মা যখন উমরায় হজে যাবে না, এগুলো একটু বলে দেবেন না, হুজুর করে জ্বালায় মেরালা ফেলে মধ্যে, হ্যাঁ বলে দিবেন যে এটা হলো মাসালা। বিশেষ করে মাগরিবের সময় ফ্লাইট ছাড়লে একদম হুজুর করে, হুজুর মাগরিবকে আবার পড়তে হইব, আবার পড়তে হইব, এই বিষয়টা বারবার জিজ্ঞাসা করে। তো এই হলো আপনার ওয়াক্ত মতো নামাজ পড়া। আরেকটা হলো নামাজের নিয়ত করা। সহিহ বুখারীর 1 নম্বর হাদিসের বর্ণনা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। বলেন আমলের প্রতিদান কিসের সাথে? বিশুদ্ধ নিয়তের সাথে। আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়তের সাথে যেন নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দান করেন। মনে আসেনি নামাজ কায়েম দ্বারা কয় উদ্দেশ্য? কয়টা? পাঁচটা। এক নাম্বার নামাজের পূর্বের শর্তগুলোর প্রতি গুরুত্ব দেওয়া। দুই নাম্বার আল মুহাফাযাতু আলা রুকুই ওয়াস সুজুদ, রুকু সিজদা ধীরস্থির ভাবে করা, যত্নবান হওয়া। সহিহ বুখারীর 757 নম্বর হাদিস। এক সাহাবী মসজিদে এসে নামাজ পড়ছে, পড়ার পর ফাসাল্লামা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে সালাম দিয়েছেন। ফারাদ্দা আলাইহি, আল্লাহ নবী সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার পর নবীজি তাকে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি আবার গেলেন, ফারাজা ইউসাল্লি কামা কানা সাল্লা, আবার গিয়ে নামাজ পড়লেন, নামাজ আগের মতোই পড়লেন। নামাজ পড়ার পর আবার আল্লাহ রাসূলকে সালাম দিলেন। নবী সালামের জবাব দিয়ে বললেন, তুমি আবার যাও আবার নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়ো নাই। তিনি আবার ফিরে গেলেন, নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর নবীর কাছে আসলেন, সালাম দিলেন। নবীজি তার সালামের জবাব দিয়ে বললেন, তুমি আবার যাও নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়ো নাই।
সাহাবী বললেন, ওয়াল্লাযী বা'আসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রা ফাআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর কসম হুজুর, এর চেয়ে ভালো আমি নামাজ পড়তে পারি না, আপনি আমাকে শিখিয়ে দেন। নবীজি বারবার পাঠাইতেছে, তিনি বললেন হুজুর আমি এর চেয়ে ভালো পারি না, আমাকে একটু শিখিয়ে দেন। তো নবীজি বললেন, ইদা কুমতা ইলা সালাহ ফাকাব্বির, যখন নামাজের ইচ্ছা করবা আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধবা, সানা পড়বা, আলহামদুলিল্লাহ পড়বা, যে সূরাটা সহজ এটা পড়বা। পড়ার পর সুম্মা রুকা, রুকু করবা, হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীরস্থির ভাবে রুকু করবা, ইতমিনানের সাথে রুকু করবা, যেন তোমার মন সায় দেয় হ্যাঁ আমার রুকুটা মোটামুটি সুন্দর হইছে। এরপর সুম্মা রফা রাসাকা মিনার রুকু, রুকু থেকে মাথা উঠাবা, উঠানোর পর হাত্তা তা'তাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াবা। আমরা অনেকে বাঁকা হয়ে থাকে রুকু থেকে উঠার পর, ইমাম সাহেবের বুঝায় হুজুর তাড়াতাড়ি সেজদা যান, আমি বাঁকা হয়ে আছি, তাড়াতাড়ি যান। এরকম কিন্তু করবেন না, সোজা হয়ে দাঁড়াবেন। সুম্মা সজুদ, এরপর সেজদা করবা, হাত্তা তা'তাদিলা সাজিদা, হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরস্থির ভাবে সেজদা করবা। এরপর দুই সেজদার মাঝখানে বসবা, সোজা হয়ে বসবা। অনেকে বাঁকা হয়ে থাকে, দুই সেজদা এক, আবার মাঝখানে বাঁকা হয়, এটাও বোঝায় হুজুর সেজদা আরেকটা তাড়াতাড়ি দেন, এরকম কিন্তু করা যাবে না। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। ভাই এটা একটু শোনেন, অনেকে এমন ভাবে বাঁকা হয় দুই সেজদার মাঝখানে যে আপনার দুই সেজদা মিলে সেজদা হয় একটা। দুই সেজদার মাঝখানে এতটাই বাঁকা হন আপনি যে মানে এক সেজদা দেওয়ার পর আরেকটা দেখবেন, আপনি ম্যাক্সিমাম দেখবেন একটা দিয়ে চলে যাবে। উনি এক সেজদা দিছে, দেওয়ার পর মোটামুটি যে এই দেখেন, মনে করেন এটা মানুষ, এটা মানুষ, এই দেখেন সেজদা এত বসবে কি এই পুরো এরকম, ঠিক না? কিন্তু এরকম করছে, দেখেন সেজদা দিল আর আবার দিয়ে দেন। এটা হাসির ছলে দিয়ে না, আপনি কালকে চেক করবেন, কালকে থেকে পেয়ে যাবেন মসজিদে। তো এইভাবে আপনার দুই সেজদা মিলে সেজদা হচ্ছে একটা। এই যে ঘটনাগুলো ঘটাইতেছে, নামাজ কায়েম হচ্ছে না। বলতেছে আল্লাহ নামাজ কায়েম করো, কায়েম করো, কায়েম করো, নামাজ কায়েম হচ্ছে না। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, এই সোজা হয়ে বসার পর আরেক সেজদা করবা। নবীজি বললেন এই হলো তোমার এক রাকাত, জিন্দিগিতে যত নামাজ পড়বা এইভাবে এই রাকাতটার মতো সব রাকাতগুলো পড়বা। মনে থাকবেনি সবার ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে দিলেন, তাকে নামাজ শিখিয়ে দিলেন যে এইভাবে যদি নামাজ পড়ো প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদের নামাজটা নামাজ হয়ে আল্লাহর কাছে যাবে। সহিহুল জামে হাদিসের কিতাব 1671 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ইন্নাল আবদা ইযা কামা ইলা সালাহ উতিয়াত বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি। বান্দা যখন নামাজে দাঁড়ায় তার গুনাহগুলা স্তূপ আকারে তার ঘাড়ের মধ্যে রেখে দেওয়া হয়। কুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আন। বান্দা যখন রুকু করে, যখন সেজদা করে, তার গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়। তাহলে একটু আমার সাথে বলেন, বলেন রুকু হবে ততক্ষণ, রুকু হবে ততক্ষণ, গুনাহ ঝরাতে চাই যতক্ষণ। রুকু করলে গুনাহ ঝরে, রুকু করলে কি ঝরে? গুনাহ ঝরে। এবার বলেন সেজদা হবে ততক্ষণ, গুনাহ ঝরাতে চাই যতক্ষণ। তাহলে সেজদা ততক্ষণ হবে যতক্ষণ আমার গুনাহ ঝরাতে চাই। তাহলে সুন্দর মতো বলবেন, রুকু ততক্ষণ হবে যতক্ষণ গুনাহ ঝরাতে চাই, সেজদা ততক্ষণ করব যতক্ষণ আমার গুনাহ আমি ঝরাতে চাই। আল্লাহ আমাদের সকলকে রুকু সেজদা গুলা ধীরস্থির ভাবে করার তৌফিক দান করেন। তাহলে রুকু সেজদা সুন্দরভাবে করা মানিও নামাজ কায়েম করা। 3 নম্বর, আল মুহাফাযাতু আলাল খুশুই ওয়াল খুজু, খুশু খুজুর সাথে নামাজ পড়া। ছোটবেলা থেকে বলতে শুনতে বড় হয়েছি খুশু খুজু খুশু খুজু। এখন খুশু খুজু কাকে বলে? বলেন, খুশু এর সম্পর্ক কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। তাকান আমার দিকে সবাই, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইলাম, আমার হাত আল্লাহর সামনে দাঁড়াইলো, পা আল্লাহর সামনে দাঁড়াইলো, কপাল আল্লাহর সামনে দাঁড়াইলো, শরীর আল্লাহর সামনে দাঁড়াইলো, কপাল একটু করে সেজদা করলো, নাক সেজদা করলো, হাত সেজদা করলো, হাঁটু সেজদা করলো, দুই পা সেজদা করলো। তাহলে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর জন্য ইবাদত করলো, এটা খুজু হলো, খুজু, এটা খুজু। অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী হয়ে ইবাদত করছে, এটা খুজু হলো। কিন্তু আমার কলবে ছিল, আরে জমিনটা 5 লাখ কইতেছে, 6 লাখ হলে ছেড়ে দিতাম, এটা হলো কলবের মধ্যে, খুশু হলো না। কারণ খুশুর সম্পর্ক কলবের সাথে। তাহলে আবার বলছি দেখেন, আল্লাহু আকবার, আল্লাহর সামনে রুকু করছি, সেজদা করছি, আল্লাহকে রুকু করতেছি, সেজদা করতেছি, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আ'লা, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবা। রব সব আপনাকে খুশি করার জন্যই বলতেছি, এগুলা খুশু সব অঙ্গ প্রত্যঙ্গের সাথে। এবার কলবের মধ্যে আছে, হ্যাঁ কলবেও আছে আল্লাহ আমি আপনাকে কিন্তু খুশি করতেছি, এটার নাম হবে খুশু। তাহলে একটা খুজু আর একটা খুশু। তাহলে দেখি আপনারা জবাব দিবেন, খুশুর সম্পর্ক জানি কার সাথে? খুজুর সম্পর্ক অঙ্গ। আমরা মাঝে মাঝে বলি মাশাআল্লাহ হুজুর যে খুশু খুজুর সাথে নামাজ পড়ে, না হুজুর খুজুর সাথে পড়ে এটা আপনি দেখা সম্ভব, খুশুর সাথে পড়ে কিনা এটা শুধু আল্লাহ দেখেন। কি বলি আমরা? হুজুরের নামাজটা মাশাআল্লাহ খুশু খুজুর সাথে, খুজুর সাথে বলেন, উনি সেজদা করে সুন্দর, রুকু করে সুন্দর, ওনার কপাল রাখা সুন্দর, খুজুর খুশু কিনা এটা আল্লাহ জানে। কারণ খুশুর সম্পর্ক কলবের সাথে। খুশুর সম্পর্ক কিসের সাথে? ওলামায়ে হযরতরে এটা আয়াত পড়লে আপনারা বুঝবেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম আন তাখশাআ কুলুবুহুম, খাশাআ ইয়াখশাউ সম্পর্ক কলবের সাথে, আন তাখশাআ কুলুবুহুম, ঈমানদারদের জন্য এখনো কি সময় হয় নাই? আন তাখশাআ কুলুবুহুম, তাদের অন্তরগুলা নত হবে, বিনয় হবে, এখনো কি তাদের সময় হয় নাই? তাহলে খুশুর সম্পর্ক কলবের সাথে। মনে থাকবেন ইনশাআল্লাহ। দেখি আপনারা একটু বলেন তো, খুশুর সম্পর্ক কার সাথে? খুশুর সম্পর্ক, তাহলে কলবে যদি অন্য কিছু থাকে খুশু হলো, কিন্তু খুশু কি হলো? তাহলে বলেন তো অঙ্গ প্রত্যঙ্গ কার ইবাদত করবে? কলব কার ইবাদত করবে? তাহলে কলব এবং অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর ইবাদত করলে এটাকে কি বলা হবে? খুশু। আল্লাহ মনে রাখার তৌফিক দান করুন। সূরা বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ কঠিন, বলেন সবাই নামাজ বলেন বিশাল বিষয় কিছু, বিরাট কিছু, কঠিন বিষয়। তবে যারা খুশু খুশুওয়ালা ইমানদার তাদের জন্য নামাজ একদম সহজ। তাহলে যারা কলব দিয়ে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাদের জন্য নামাজ একদম সহজ করে দিবে। মাঝে মাঝে এসে ওলামায়ে কেরামরা বলে, হুজুর নামাজ পড়তে ভালো লাগে না। তখনই ওলামায়ে কেরাম ইমাম সাহেব যারা আছেন আপনি বলবেন, ও নামাজ পড়তে ভালো লাগে না? বলবেন না, তাহলে মনে হয় কলবে ঝামেলা আছে। ভালো লাগে না যদি হয়, তো ভালো লাগে না কোথায়? ভালো লাগে না কোথায়? তখন বলবেন চলেন মসজিদে চলেন, আজকে নামাজটা যখন পড়বেন এই পড়ার সময় কলবে রাখবেন, আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমারে দেখতেছে, আমি আল্লাহরে দেখতেছি, রুকু করতেছি আল্লাহর জন্য, এটা কলবে রাখবেন। কলব যখন আল্লাহমুখী হবে, আপনার জন্য আল্লাহ নামাজ সহজ করে দেবে। তাহলে খুশু খুজুর সাথে নামাজ পড়া মানেও নামাজ কায়েম করা। 4 নাম্বার, পরিবারকে নামাজের হুকুম করা। সূরা তাহা 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত, পরিবারকে নামাজের হুকুম করো, ওয়াসতাবির আলাইহা, এবং আপনি নিজেও ধৈর্যের সাথে নামাজ পড়েন। ছেলে মেয়ে স্ত্রী সকলকে নামাজের কথা প্রতিদিন বলা মানে নামাজ কায়েম করা। 5 নাম্বার, রাষ্ট্রের প্রতিটা মুসলমান যেন নামাজি হয়, তাদেরকে নামাজি বানানোর চেষ্টা করা। মাশাআল্লাহ, এইভাবে ওলামায়ে কেরাম কাজ করে, দাওয়াত ও তাবলীগের সাথী ভাইয়েরা কাজ করে, হক্কানি পীর মাশায়েখরা এই ব্যাপারে কাজ করে। প্রত্যেকটা মুসলমান নামাজি যেন হয়, এই চেষ্টা সবাই আমরা রাখি। তবে এই কাজ প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব রাষ্ট্র প্রধান যিনি হবে তার দায়িত্ব হলো রাষ্ট্রের প্রতিটা মুসলমানকে নামাজের ব্যাপারে গুরুত্ব দেওয়ার দায়িত্ব পুরুষ রাষ্ট্রপ্রধানের। কি রাষ্ট্রপ্রধান? আবার জোরে, পুরুষ রাষ্ট্রপ্রধান। সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যাদেরকে দুনিয়ার ক্ষমতায় বসাই তাদের এক নাম্বার কাজ তারা নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাতের বিধান চালু করবে। ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। কিন্তু আমরা ঘুরে ফিরে এমন মানুষদেরকেই বসাই যাদের মধ্যে এগুলা নাই। কি ঠিক?